হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। প্রিয় দর্শক বন্ধুগণ, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী হল নির্জলা একাদশী। সারা বছর যে একাদশী তিথিগুলো থাকে তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী হল এই নির্জলা একাদশী বা ভৈমী একাদশী। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন এই ভৈমী একাদশী বা নির্জলা একাদশী কেনই এত গুরুত্বপূর্ণ, এই একাদশীর উপবাস কখন হবে, কবে পালন করবেন, এই নির্জলা একাদশী উপবাস পালন করলে কি ফল লাভ হয়, এবং যেহেতু নির্জলা শব্দটি রয়েছে তাই এই একাদশীতে আপনারা কি কি গ্রহণ করতে পারবেন এবং কি কি খেতে পারবেন না তার বিস্তারিত বিবরণ তথ্য সহকারে আজকের ভিডিওতে পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, অবশ্যই এই নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করবেন, তাহলে সম্পূর্ণ একাদশী ব্রতের ফল আপনারা পেয়ে যাবেন। শাস্ত্রবিহিতভাবে যদি আপনারা এই নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন তাহলে অবশ্যই শ্রীহরি শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। কেননা একাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়তম ব্রত। এই ব্রত পালনে যাবতীয় পাপ ধ্বংস হয়, সর্বার্থ সিদ্ধি ও বিশেষত ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়ে থাকে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে কোনো ধরনের বয়সের নারী পুরুষ যে কোনো ব্যক্তি ভক্তিপূর্বক ও শাস্ত্রসম্মতভাবে এই নির্জলা একাদশী ব্রত পালন করলে ভগবত সান্নিধ্য লাভ করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন সেই সমস্ত ভক্তবৃন্দের এবং উৎসাহ দেবেন যাতে তারাও একাদশী ব্রত পালন করতে পারে। যদি আমাদের চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে সবার আগে নতুন ভিডিও পেয়ে যাবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এবার আমরা দেখে নেব নির্জলা একাদশী ব্রত নাম কেন হলো। এই তিথির নামকরণ নির্জলা কথাটির অর্থ বিশুদ্ধ, খাঁটি বা জলহীন। এই অর্থ অনুযায়ী যে একাদশী দেবী জল পর্যন্ত গ্রহণ না করে ব্রত অনুষ্ঠানকারী তার কৃপাপ্রার্থী সন্তানকে নির্জলা বা বিশুদ্ধ ঐশ্বরিক করুণা প্রদান করেন এবং তারপর পরমার্থের পথে তাকে এগিয়ে যেতে সহায়তা করেন বা মুক্তি প্রদান করেন, তিনিই হলেন শ্রী শ্রী নির্জলা একাদশী দেবী। আবার এই অর্থ যথার্থ, যে একাদশী পালনে জল পর্যন্ত খাওয়া যায় না তাকে নির্জলা একাদশী বলা হয়।
এই তিথিকেই মতান্তরে ভৈমী, ভীমা প্রমুখ একাদশী নামে অভিহিত করা হয়। প্রিয় দর্শক বন্ধুগণ, এবার আপনারা জেনে নিন এই নির্জলা একাদশী ব্রতের উপবাস কবে হবে। তেইশে জ্যৈষ্ঠ শনিবার, ইংরাজি সাতই জুন শনিবার এই নির্জলা বা পাণ্ডব বা ভৈমী একাদশী ব্রতের উপবাস হবে। একাদশী আরম্ভ হয়েছে একুশে জ্যৈষ্ঠ রাত্রি তিনটে তেইশ মিনিট হতে এবং একাদশী শেষ হবে তেইশে জ্যৈষ্ঠ সকাল পাঁচটা বারো মিনিট পর্যন্ত। গোস্বামী এবং নির্বাক সম্প্রদায় মতে এই নির্জলা একাদশীর উপবাস হবে সাতই জুন তেইশে জ্যৈষ্ঠ শনিবার। এবার আমরা পারণের সময় জেনে নেব। এই নির্জলা একাদশী ব্রতের পারণ হবে আটই জুন চব্বিশে জ্যৈষ্ঠ রবিবার সকাল সাতটা বারো মিনিটের মধ্যে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা পারণ করার বিধি অবশ্যই জানেন। যখনই আপনারা পারণ করবেন, মহাপ্রসাদ তুলসী জল গালে দিয়েই পারণ করবেন এবং তার আগে অবশ্যই পারণ মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি বলে শ্রী হরির নিকট প্রার্থনা করবেন, হে ভগবান, তোমার কৃপায় আমি আজ এই একাদশী ব্রত করতে সমর্থ হয়েছি। এই একাদশী ব্রতের যা কিছু ফল তার সবই তোমার শ্রীচরণে অর্পণ করলাম, তুমি প্রীত হয়ে সমস্ত ফল গ্রহণ করো। এইভাবে সবকিছু সমর্পণ করেই আপনারা একাদশী ব্রতের পালন করবেন। এবার সংক্ষেপে বলে দিই একাদশী ব্রত করলে কি ফল লাভ হয়। নারদ পুরাণে বশিষ্ঠমুনি বলেছেন যে একাদশীর উপবাসের মধ্য দিয়ে মানুষের এগারোটি ইন্দ্রিয় যে সমস্ত পাপ করে তা সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে থাকে। একাদশীর সমান পাপোদ্ধারক আর কিছু দেখা যায় না। একাদশী চতুর্বর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল প্রদান করে থাকে। প্রিয় দর্শক বন্ধুগণ, এই একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রত। আপনারা অবশ্যই নির্জলা একাদশী ব্রত কিভাবে পালন করবেন তার বিধি জেনে নিন। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে বৃষ বা মিথুন রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি উপস্থিত হয়, উক্ত নির্জলা একাদশী তিথিতে জলপান না করিয়া উপবাসে থাকিবে, তবে গণ্ডূষ আচমনে দোষ হইবে না। প্রিয় দর্শক বন্ধুগণ, সাধারণত আমরা প্রতিটি একাদশীতেই কোনো রকম অন্ন আমরা ভোজন করি না।
পঞ্চ রবি শস্য বাদ দিয়েই আমরা একাদশী ব্রত পালন করে থাকি, কারণ পঞ্চ রবি শস্য গ্রহণ করা একাদশীতে শাস্ত্র বিরুদ্ধ কাজ। কিন্তু যেহেতু এটা নির্জলা একাদশী, তাই এই একাদশীতে জল পর্যন্ত পান না করাই শ্রেয়। অর্থাৎ শাস্ত্রমতে যদি আপনারা নির্জলা একাদশী ব্রতের ফল সম্পূর্ণ পেতে চান, তাহলে অবশ্যই আপনাদের জল পর্যন্ত গ্রহণ না করে এই একাদশী ব্রতে উপবাস করতে হবে। শুধুমাত্র আচমন করার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকুই গ্রহণ করা যেতে পারে এবং তার সঙ্গে অবশ্যই যে একাদশ ইন্দ্রিয় আমাদের রয়েছে, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং মন, সেই একাদশ ইন্দ্রিয়কে সংযম করে শ্রী ভগবানের কাছে থাকবেন, তার নাম জপ করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা পড়বেন, ভাগবত পুরাণ পাঠ করবেন, এছাড়া অন্যান্য শাস্ত্রীয় গ্রন্থাদি পাঠ করতে পারেন। এটা হলো শাস্ত্রসম্মত মতামত। তবে প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, কলিযুগের অন্নগত প্রাণ, তাই কোনো কিছু ভোজন না করে থাকাটা আমাদের পক্ষে খুবই কষ্টকর। একান্ত অপারগ, অক্ষম বা যদি কোনো রোগে আক্রান্ত ভক্তবৃন্দ থাকেন, তাদের পক্ষে তো ভোজন করাটাই বিধেয়। সেক্ষেত্রে আপনারা পঞ্চরবি শস্য বাদ দিয়ে কোনো কিছু গ্রহণ করবেন খাবার, যেমন ফল, মূল, দুধ, শাক সবজি ইত্যাদি গ্রহণ করে এই নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন। এই ব্যাপারে আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছি, জাপানি এক বিজ্ঞানী অটোফেজি নামক গবেষণা করে তার বৈজ্ঞানিক সিদ্ধান্ত জানিয়েছেন যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র মাসের একটা দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা কোনো কিছু খাবার গ্রহণ না করে, তাহলে পরে তার শরীরে অটোফেজি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে তার শরীরের সমস্ত মৃত কোষগুলো থেকে পুনরায় শক্তি সঞ্চয় করে শরীর চলতে থাকবে এবং তার শরীর আগের থেকে আরও বেশি সজীব, আরও বেশি কর্মঠ হয়ে উঠবে। তবে প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, যেহেতু এটা নির্জলা একাদশী, তাই চেষ্টা করবেন শ্রীহরির শরণাপন্ন হয়ে তার শরণাগত হয়ে ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে এই একাদশী ব্রত শাস্ত্রীয় বিধি মেনে আপনারা পালন করতে পারেন, অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ না করেই চেষ্টা করবেন পালন করতে। আর একান্ত যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই আপনারা খাবার গ্রহণ করবেন, কারণ শরীর রেখেই ধর্ম করা। শরীর যদি খারাপ হয়ে যায় তাহলে আমাদের ধর্মীয় কাজে ব্যাঘাত আসবে, তাই অবশ্যই শরীরের দিকে নজর রেখেই আপনারা ধর্মাচরণ করুন। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, এবার দেখে নেওয়া যাক এই গুরুত্বপূর্ণ নির্জলা একাদশী ব্রতের দিনে আপনারা কি কি করবেন। এই দিনে আপনারা উপবাস থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে শ্রী ভগবানের নাম জপ করবেন, কারণ কলিযুগে বলাই হয়েছে জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। তাই শ্রী ভগবানের নাম, গুরুদত্ত মন্ত্র বা নাম অবশ্যই অনেক বেশি বেশি করে জপ করবেন। শ্রীমদ্ ভাগবত গীতা থেকে শুরু করে বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থাদি পাঠ করবেন। কোনো অসৎ আচরণ করবেন না, মিথ্যা কথা বলবেন না, কোনো খারাপ কাজ করবেন না এবং মনে মনেও কারো অনিষ্ট করার কথা চিন্তা করবেন না। যে কোনো ধরনের বয়সের ব্যক্তি এই একাদশী ব্রত পালন করতে পারে। সাধারণত আমাদের বাঙালিদের ঘরে এই মতামত হয় যে অনেক ব্যক্তি থাকেন সারা বছরের একাদশী ব্রত পালন করতে পারে না, তারা বেছে বেছে চারটে একাদশী পালন করে। সেই বাছা চারটে একাদশীর মধ্যে একটি একাদশী হলো এই নির্জলা বা ভৈমী একাদশী। তাই চেষ্টা করুন এই ভৈমী একাদশী শাস্ত্রীয় বিধি মেনে পালন করতে। এবার দেখে নেওয়া যাক এই নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি এই ব্রত মাহাত্ম্য শ্রবণ সম্পূর্ণ না করেন তাহলে কিন্তু এই নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্যটা বুঝতে পারবেন না, বা এটা এত কেন গুরুত্বপূর্ণ সেটাও আপনারা বুঝতে পারবেন না। তাই অবশ্যই শেষ পর্যন্ত এই ব্রত মাহাত্ম্যটা শুনুন, তাহলে অবশ্যই আপনারা এই নির্জলা একাদশী ব্রতের গুরুত্ব বুঝতে পারবেন এবং গুরুত্ব বুঝে যদি আপনারা এই একাদশী ব্রত পালন করেন তাহলে তার ফল হবে আরো বেশি এবং কার্যকরী। নির্জলা বা ভৈমী একাদশী প্রসঙ্গে পদ্মপুরাণের আছে যে ভীমসেন পিতামহ ব্যাসদেবকে বলছেন, হে পিতামহ, আমি উপবাসী থাকতে পারবো না, অতএব উপায় কি? বহু ফল দান করে এমন একটি মাত্র ব্রত আমাকে বলুন। ব্যাসদেব বললেন, বৃষরাশিতে বা মিথুন রাশিগত আদিত্যে জ্যৈষ্ঠ মাসে শুক্লা একাদশীতে জল পর্যন্ত ত্যাগ করে যত্ন সহকারে উপবাসী থাকবে। স্নান আচমন ভিন্ন সকল কাজেই জল ত্যাগ করা বিচক্ষণের কর্তব্য, নচেত ব্রত ভঙ্গ হবে। যত্ন সহকারে এক সূর্যোদয় থেকে অন্য উদয় পর্যন্ত জল ত্যাগ করলে বারোটি দ্বাদশীর ফল পাওয়া যায়। তারপর উপবাসে সফল ও জিতেন্দ্রীয় ব্যক্তি দ্বাদশীর সুপ্রকাশিত প্রাতঃকালে স্নানান্তে ব্রাহ্মণদের বিধিসম্মতভাবে জল ও ভোজন দানপূর্বক আহার করবেন। এভাবে ব্রত অনুষ্ঠানের দ্বারা যে পুণ্য অর্জিত হয় তা শ্রবণ করো। শঙ্খচক্র গদাপদ্মধারী শ্রীহরি আমাকে বলেছেন যে সারা বছরের মধ্যে যত একাদশী আছে এই ব্রতে সেই সবগুলোরই ফল লাভ করা যায়। আমি সত্য সত্যই বলছি, এই একাদশীতে উপবাসী থাকলে ধন ধান্য পুণ্য পৌত্র সৌভাগ্য ও সুখ পাওয়া যায়। যিনি এই একাদশীতে উপবাসী থাকেন, বিশাল শরীর, করাল কামরূপী দণ্ডপাশধারী ভীষণ মূর্তি যমদূতগণ তার কাছে উপস্থিত হতে পারে না। পরিবর্তে পীতবসনধারী শঙ্খচক্রপাণি মনোগামী বিষ্ণুদূতেরা অন্তিমে সেই বৈষ্ণবকে বৈষ্ণব নগরীতে নিয়ে যান। ভৈমী একাদশী সম্পর্কে গরুড় পুরাণের পূর্বখণ্ডমে পাওয়া যায়, সেখানে ব্রহ্মা বলেছেন যে মাঘ মাসের শুক্লপক্ষযুক্ত হস্তা নক্ষত্রে একাদশীতে ভীম উপবাস করেছিলেন, এ কারণে ওই একাদশীর নাম ভৈমী একাদশী হয়েছে। ভীমসেন ওই একাদশীর উপবাস রূপ আশ্চর্য ব্রত করে পিতৃঋণ থেকে মুক্ত হন। ভীম দ্বাদশী নামে খ্যাত ওই ব্রত সকল লোকের পুণ্য বাড়ায়। যে লোক ওই একাদশীতে উপবাস করে দ্বাদশীতে পালন করে তার পুণ্য বৃদ্ধি হয়ে থাকে। হে জন্মেঞ্জয়, পাণ্ডবেরা এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে এই ব্রত পালন করেছেন। শ্রী ভীমসেন ওই দিন হইতে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী ব্রত পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই একাদশী মাহাত্ম্য যে ব্যক্তি ভক্তিপূর্বক পাঠ করেন বা শ্রবণ করেন তিনি স্বর্গ বা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। প্রতিপদযুক্ত অমাবস্যায় সূর্যগ্রহণকালে শ্রাদ্ধ তর্পণাদি করিয়া যে সকল ফল প্রাপ্ত হয়, এই মাহাত্ম্য শ্রবণে সেই সমুদয় শুভ ফলই পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করব আপনারা শ্রীহরি শরণাগত হয়ে এই নির্জলা ব্রত অর্থাৎ এই ভীম একাদশী বা নির্জলা একাদশী ব্রত আপনারা সঠিকভাবে পালন করবেন এবং ভগবত প্রাপ্তি হবে আপনাদের, এই আশাই রাখি, এই প্রার্থনাই করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। যদি নতুন হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। আপনাদের অন্যান্য যে সমস্ত আত্মীয় বন্ধু বান্ধব রয়েছে সবাইকে এই নির্জলা একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহ প্রদান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম তৎসৎ।